দেখুন বন্ধুরা, এখন আমরা বর্ধমানের বাড়ি থেকে গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম 24 পহরা দেখার জন্য। এটা হচ্ছে কৃষক সেতু বলে, এটা দামোদর নদের ওপর এই ব্রিজটা তৈরি আছে। গ্রামের বাড়ি যেতে এই ব্রিজটা ক্রস করতে হয়, খুব ভালো লাগে জায়গাটা। এখানে অনেক পিকনিক স্পট আছে, খুব সুন্দর লাগে জায়গাটা। আমরা যাচ্ছি এখন, দেখতে থাকুন। আপনাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করব, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন কিন্তু। আর গ্রামের রাস্তা দিয়ে যেতেও ভালো লাগে, দুদিকে গাছপালা একদম।
হ্যাঁ, ভালো লাগে তো। হ্যাঁ, এগুলো তো আর দেখা যায় না চট করে না এলে।
আর শহরে থাকলে এগুলো আরো বেশি ভালো লাগে, মাঝে মাঝে দেখতে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
শহরে তো সব গাড়ি ঘোড়ায় ভর্তি।
গাড়ি ঘোড়া মানে বাপরে বাপরে।
আর জুগলে গ্রামে সব কিছুই ভালো, দুর্গা পুজোও ভালো, কালী পুজোও ভালো, 24 পহরাও ভালো।
হ্যাঁ হ্যাঁ, এখন গাজনও দারুণ হয়।
আগে গাজনটা অত ভালো হতো না, এখন গাজনও দুর্দান্ত হয়।
এখন গাজনটাও বেড়ে গেছে বলছে ভালো। আগে তো অত হতো না, এখন তো গাজনটা ভালোই হচ্ছে শুনতে পাই।
হ্যাঁ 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 হ্যাঁ। আগে মা বলতো 12 ভাজার দোকানটা এনে এদিকে একবার বসাতো, আবার উঠিয়ে নিয়ে ওদিকে চলে যেতে, হয়ে গেল গাজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন এই বুড়ো শিবতলাতেও বলছে গাজনের ইয়েটা ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ।
48টা সন্ন্যাসী হয়েছিল।
বাবা, তাই? কাকিমা গাজন দেখেছো?
এবারে আস্তে আস্তে দেখবেন কত। হ্যাঁ, জুগলে গাজনটা আমি দেখিনি কোনোদিন।
গাজন দেখেছো জুগলে? দেখোনি?
না,
ও, আর তোমাদের ওই দেশের বাড়ি আজ গেছো নাকি রিসেন্ট?
দেশের বাড়ি আর যায় না রিমি, ও পাট উঠে গেছে, ওরাও আসা যাওয়া কোনো খোঁজ খবর নেই।
ও ও ও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই।
ও ভালো হয়েছে। আর বাবু তো মোটেই যায় না, যেতে চায়ও না।
আর ও কাকিমাটা অত খোলসাও নয়।
না,
হুম
ও ঘটনা তোকে বলবো শুনলে তোর মাথা খারাপ হয়ে যাবে।
হুম হুম। সে আমরা ওখানে অবধি গেছি।
হ্যাঁ, সে তো কাকু যখন ছিল তখন একরকম ছিল, আর এখন সব।
ও, প্রথম থেকে ওকে দেখি বোঝা যায়।
হ্যাঁ, আমরা যেমন কথা বলতে ভালোবাসি, সবাইকে ভালোবাসি, ওসব তো অনেকে পারে না না।
হ্যাঁ হ্যাঁ সেই। দেখুন আমরা গ্রামের বাড়িতে পৌঁছে গেছি। 24 পড়ার নাম কীর্তন হচ্ছে, নাম গান হচ্ছে। মেয়ে এই যে নামছে ব্যাগ নিয়ে, মাকেও নিয়ে নিয়েছি বর্ধমানের ঘর থেকে, মাও নামছে এই যে। আর এই যে বাঁশ খাটানো হয়েছে, এখানে প্যান্ডেল হবে। আর এইটা হচ্ছে আমাদের দেশের বাড়িটা, মানে আমার বাবার আদি বাড়ি, এটা আমাদের দেশের বাড়ি। এই যে মিষ্টির প্যাকেট, এই যে মিষ্টির প্যাকেট নিয়ে নিয়েছি। দেশের বাড়িতে আমাদের মেজো জেঠু থাকে তো, ওই জন্য মিষ্টির প্যাকেট নিয়ে নিয়েছি। আর মেয়ে যাচ্ছে, আর হাজবেন্ড গাড়িটা পার্ক করছে এখন। এই আমাদের বাড়ি যাচ্ছে। আমরা এখানে প্রচুর মেলা বসে। এটা গ্রামের বাড়ি তো, এই যে লাইট দিয়ে দিয়েছে, মাইক দিয়ে দিয়েছে। চলুন দেখতে থাকুন। এই যে গ্রামের মাটির বাড়ি, শেকল খুলছে মেয়ে। চলো, এই দিকটা পুরোটা দালান আছে। এই দিকটা গ্রামের বাড়ি তো কেউ থাকে না, শুধু মেজো জেঠুরা থাকে, বাকি সব জেঠুরা শহরে বহুদিন বাড়ি করে চলে গেছে। এটা মাটির ঘর গ্রামের। আর এটা হচ্ছে আমার ঠাকুমার আমলের সিন্ধুক। আর এইটা হচ্ছে ছোট্ট আমি, এইটা হচ্ছে ছোট্ট আমি,
এখনো মুখের মিল আছে।
ছোট্ট আমি প্রিয়াঙ্কা দি তোমাদের।
রাত্রিবেলায় ভালো লাগে বল।
হ্যাঁ হ্যাঁ, এখন তো দুপুরবেলা তো, এখন গরমে, আগে এত জমজমাটি হতো না।
হ্যাঁ, চিনতে পারি, নামটা ভুলে গেছি, নামটা ভুলে গেছি। হ্যাঁ, পরে মুখ গুলে চলে গেছে, নামটা ভুলে গেছি। এখানে আগে নাগরদোল্লা হতো না?
প্রত্যেক বাড়ি করে, এবারে বরঞ্চ একটু বড় এসেছে, কি জানি জানি না, আসতে পারে।
ওরা এসেছে মনে হয়, এক গাদা চটি
ও
কবিতা বলেছে।
তুমি যাওনি? দুর্গাপুর গেলে ওখানে যাবে? এবার চলে এসছি আমরা, দুর্গাপুরে চলে এসছি।
এই যে আমাদের সব দিদিরা এসেছে 24 পাহারার জন্য। গ্রামের লোকেদের সঙ্গে সব দেখা হচ্ছে, অনেক দিন বিয়ের পর এসেছে তো, তাই কথা বলছে। দেখুন বন্ধুরা, গ্রামের বাড়িতে পৌঁছে গেছি। পৌঁছে যাওয়ার পরই মেজ জেঠুর দুই মেয়ে এসেছে। তারা বলল চ 24 পহরাতলায় ঠাকুর দর্শন করে আসি, প্রণাম করে আসি। তাই এলাম একটু ঠাকুর প্রণাম করতে, আপনাদেরও দেখার সুযোগ করে দিলাম। এই হচ্ছে আমাদের পুরো 24 পহরা তলাটা। এখানেই সব মেলা টেলা বসে। এই যে আইসক্রিমের গাড়ি থেকে আরম্ভ করে সমস্ত কিছু দেখতে পাচ্ছেন। সন্ধেবেলা খুবই জমজমাট লাগে। এইটা একটা আমার জামাইবাবু, এই যে চশমা পরে যিনি আছেন ইনি আমার হাজবেন্ড, দেখতেই পাচ্ছেন মেয়ে দাঁড়িয়ে আছে। প্রণাম করে বাড়ি চলে যাব এখন। এখন তো কিছু নেই, সন্ধেবেলা থেকে লাইটিং ফাইটিং থাকে, সমস্ত কিছু, প্রচুর ভিড় হয়। সন্ধেবেলা আবার আসবো মেলা দেখতে আর আরতি দেখতে। এই যে দিদিরা সব গল্প গুজব করছে, হাসাহাসি করছে সব নিজেদের মধ্যে। এটা শাশুড়ি মা গ্রামের ঘরে এসেও জামাইকে পরিবেশন করে খেতে দিচ্ছে।
রস দেবো একটু, ঝোল একটু না, শুকনো খাওয়া। আর একটা রসগোল্লা দি।
কি করেছো মা?
কোনটা?
কি করেছো ইয়েতে?
কিসে?
জামাই কি দিয়ে খাচ্ছে? কি করেছো?
পরোটা, আলুর দম, মিষ্টি মিষ্টি,
পরোটা, আলুর দম আর মিষ্টি। বাহ!
আর একটু নিলে আর দেবো
আমাদের দুপুরে আমার মায়ের আর বাচ্চাটার নেমন্তন্ন আছে।
পরোটা।
দুপুরে গ্রামের একজনদের বাড়ি আমাদের নিমন্ত্রণ আছে, সেখানেই যাচ্ছি আমরা। মা আর মেয়ে আগে আগে যাচ্ছে, আমি পিছনে পিছনে যাচ্ছি। দুপুরে ওদের বাড়িতেই নেমন্তন্ন। আমরা যেহেতু বর্ধমানে প্রথম থেকে থাকি, বর্ধমানের সামনের বাড়িতে ওরা ভাড়া থাকতো। সেই মেয়েটার আমাদের গ্রামের বাড়িতে বিয়ে হয়েছে, সেই জন্য আমাদের নিমন্ত্রণ করেছে। যেহেতু গ্রামে উৎসবের দিন আজকে, তাই নিমন্ত্রণ করেছে। তো বন্ধুরা দেখো, এখন 24 পহরাতলায় যাচ্ছি আমি আর আমার হাজবেন্ড। মেয়ে এগিয়ে গেছে। চলো মেলাতলাটা তোমাদের দেখাবো।
এই যে দেখুন, বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, দু সাইডেই দেখাচ্ছি কত লাইট দিয়েছে। আগে এত লাইট দেওয়া হতো না, যত গ্রাম ডেভেলপ হচ্ছে তত আরও সব জাঁকজমক বাড়ছে, আরও সব এখন সব উন্মাদনাও সব বেশি হয়েছে। সব কত সুন্দর সাজিয়েছে দেখুন। এখন যাচ্ছি, এই যে মা সামনেই আছে, মা সামনে যাচ্ছে, আমি পিছনে ভিডিওটা করতে করতে যাচ্ছি আর কি। তো এই সময় ব্যাগটা আমার একটু পড়ে গেছিলো, তাই একটু ভিডিওটা ডিস্টার্ব হচ্ছে। মায়ের সামনে এই যে হাজবেন্ড যাচ্ছে। আসলে অনেক দিন পর সবাইকার সঙ্গে দেখা সাক্ষাৎ হয়, গ্রামের মানুষদের সঙ্গে তো খুব ভালো লাগে। দুর্গাপুজোয় যা হয়, এই যে একজন ভদ্রমহিলা, মায়ের সঙ্গে চেনা জানা আছে, মা কথা বলছে কেমন আছে না আছে, কবে এলেন, এইসব আর কি। আমি একটু এগিয়ে যাচ্ছি, মা ততক্ষণ কথা বলছে আর কি। এরপরে যাব একটু, মানে এমনিই বেরোতে দেরি হয়ে গেছে, না গেলে নাগরদোল্লায় যদি আর বন্ধ করে দেয়, সেই জন্য আর কি তাড়াতাড়ি করছি। মেয়ে আমি ছাড়া নাগরদোল্লায় চাপবে না। এই যে দেখুন সাইডে নাগরদোল্লাটা আছে, এই যে দেখাচ্ছি। হ্যাঁ, তো চলুন দেখতে থাকুন। দেখুন ওই দিনই সন্ধেবেলা পৌঁছানোর পর সবাই মিলে, দিদিরা মিলে, হাজবেন্ড, বাচ্চা, আমার মা, সবাই মিলে এই 24 পহরাতলায় এসেছি। এখন আরতি মানে অলমোস্ট শেষ হয়ে গেছে আরতি। এই যে প্রসাদ বিতরণ হচ্ছে দেখতে পাচ্ছেন, সবাই প্রসাদ খাচ্ছে। প্রচুর এই যে লাইটিং দেওয়া হয়েছে। আর এই সময় হরিণ নোট দেওয়া হয়, লোট আর কি, ওই কেউ বাতাসা কেউ নকুলদানা কিনে এই সময় ছড়ায়। এই যে ভোগ রান্না হচ্ছে ঠাকুরের, এই যে দেখতে পাচ্ছেন, জুম করে দেখাচ্ছি, এই যে হ্যাঁ ঠাকুরের ভোগ রান্না করছে। এইগুলো ভোগগুলো সমস্ত কিছু যারা সবাই দর্শনার্থী আসে তাদের কাছে ডিস্ট্রিবিউট করে দেওয়া হয়। এই যে প্রসাদ দেওয়া হচ্ছে। আর চারদিকে চারটে ঠাকুর আছে এখানে, চারটে ব্রাহ্মণ একসঙ্গে দাঁড়িয়ে একসাথে আরতি করা হয়। এই জিনিসটা দেখতে খুবই ভালো লাগে। এখন আরতি শেষ হয়ে গেছে, তাই প্রসাদ বিতরণ হচ্ছে। প্রচুর ভিড় হয়েছিল, আমরা আসতে একটু দেরি করে ফেলেছি। আর আমাদের বাড়ি থেকে 24 পহরা তলাটা খুবই কাছে, মানে বাড়ির মেন দরজা খুললেই আমরা 24 পহরা তলায় যারা সব লোকজন হেঁটে যাচ্ছে দর্শনার্থী সবাইকে দেখতে পাই, কে আসছে কে যাচ্ছে।
তো দেখুন বন্ধুরা, আমাদের মেলা দেখা হয়ে গেছে। দেখলেন সবাই মিলে গেছিলাম আরতি দেখতে। আমরা তিনজনে মিলে ফিরে পড়ছি। মা অলরেডি আগে দিদিদের সঙ্গে ফিরে পড়েছে। এই যে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর এই সামনে সাদা বাড়িটাই হচ্ছে আমাদের বাড়ি, খুবই কাছে একদম। এরপর বাড়ি ফিরে গিয়ে খাওয়া দাওয়া করে এখন শুয়ে পড়বো। খুব মজা হলো, নাগরদোল্লা চেপেছি, খুব এনজয় করেছি, অনেক কিছু খাওয়া মাখাও হয়েছে যেমন।